আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to tales history 3 চ্যানেলে আবারও বরাবরের মতো চলে আসলাম নতুন কোনো ঐতিহাসিক ব্যক্তিবর্গের জীবনী আপনাদের সামনে হাইলাইট করার জন্য। চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই। আজ আমরা এমন ব্যক্তির জীবনী সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব বা আমি শেয়ার করব, তাহলে আল বাত্তানী। চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করি। যে মুসলিম মনীষী সর্বপ্রথম নির্ভুল পরিমাপ করে দেখিয়েছিলেন যে এক সৌর বৎসরে 365 দিন 5 ঘন্টা 46 মিনিট 24 সেকেন্ড। তার আসল নাম হলো আবু আবদুল্লাহ ইবনে জাবির ইবনে সানান আল বাত্তানী। চিন্তা করছেন, এই যে আমরা যে বর্তমান বিশ্বের মধ্যে 365 মানে এক বছর কিভাবে হয়, 365 দিন 5 ঘন্টা 46 মিনিট 24 সেকেন্ডে এক বছর হয়। এটা কিন্তু সর্বপ্রথম নির্ভুল পরিমাপ করছিল কে? একজন মুসলিম বিজ্ঞানী, যার নাম ছিল কি যে আবু আবদুল্লাহ ইবনে জাবির ইবনে সানান আল বাত্তানী। আল বাত্তানী নামে তিনি সমগ্র বিশ্বে বেশ জনপ্রিয়তা অর্জন করে এবং তার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। তিনি আল বাত্তানী নামেই বেশি পরিচিত সর্বদিকে। তার সঠিক জন্ম তারিখ জানা যায়নি, যেটা বরাবরই হয়ে থাকে যে মুসলিম মনীষীদের জীবনী মানে জন্মসাল মৃত্যুসাল খুবই কম জানা যায়। যতদূর জানা যায় মানে ধারণা মতে ঐতিহাসিকদের মনে করেন যে ধারণা মতে যা আর কি, যে 858 খ্রিস্টাব্দে মোসাটিয়ার অন্তর্গত বাত্তান নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেন। জন্মস্থানের নামেই তিনি বিশেষভাবে খ্যাতি লাভ করেন। তার পিতা ছিলেন জাবির ইবনে সানান। তার পিতাও ছিলেন তৎকালীন সময়ের একজন বিখ্যাত পণ্ডিত এবং বিজ্ঞানী। 458 খ্রিস্টাব্দের দিকে তার পিতাও ছিলেন কি একজন তৎকালীন সময়ে বিশিষ্ট বিজ্ঞানী এবং পণ্ডিত। আল বাত্তানী পিতার নিকটই প্রাথমিক শিক্ষা লাভ করেন। তারপর শৈশবকাল থেকে শিক্ষা লাভের প্রতি তার ছিল প্রবল আগ্রহ। শৈশবকাল থেকে তিনি পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ দেখিয়েছেন এবং তার প্রথম পড়াশোনা বা প্রাথমিক পড়াশোনাটা তার বাবার কাছ থেকে শেখেন। তিনি যে শিল্পকর্মে হাত দিতেন তা নিখুঁতভাবে শুরু করতেন এবং এই ক্রিয়া প্রতিক্রিয়া ফলাফল গভীরভাবে পর্যবেক্ষণ করতেন। তিনি যে কাজে হাত দেন না কেন বা যে কাজে হাত দেন না কেন সেই কাজটা সুন্দর মতো পর্যবেক্ষণ করে এবং এর সঠিক খুঁটিনাটি বিষয়গুলো তিনি হাইলাইট করে এবং তার বিষয়ের মূল যে বিষয়টা সেটা সুন্দর মতো জানার পরেই তবে তিনি শান্ত হন। এভাবেই তিনি বরাবর কাজ করে এসেছেন।
পিতার নিকট প্রাথমিক শিক্ষা লাভের পর উচ্চ শিক্ষার জন্য তিনি ইউফ্রেটিস নদীর নিকটবর্তী, ওই যে ইউফ্রেটিস নদী আপনারা অনেকে নামটা শুনছেন, ইউফ্রেটিস নদীর নিকটবর্তী রাক্কা নামক শহরে গমন করেন। মাত্র 20 বছর বয়সে তিনি জ্যোতির্বিজ্ঞানী ও পণ্ডিত হিসেবে প্রতিষ্ঠিত করতে সমর্থ হন। মাত্র 20 বছর বয়সে একজন জ্যোতির্বিজ্ঞানী হিসেবে পণ্ডিত অর্জন করেন আল-বাত্তানী। আল বাত্তানির বয়স যখন 25 বছর, খলিফা মুতাওয়াক্কিলের ইন্তেকাল হয়। পরবর্তীতে দেশের রাজনৈতিক উত্থান পতনের কারণে তরুণ বয়সেই তাকে রাজনীতিতে জড়িয়ে পড়তে হয় এবং সিরিয়ার গভর্নর পদে অধিষ্ঠিত হন। তার যখন বয়স 25 বছর, তৎকালীন কে ছিলেন? খলিফা ছিলেন মুতাওয়াক্কিল। তার মৃত্যুবরণ হয় সে সময় 25 বছর বয়সে, মানে তার যখন 25 বছর বয়স ছিল তখনই খলিফা মুতাওয়াক্কিলের ইন্তেকাল হয়। কিন্তু দেশের রাজনৈতিক উত্থান পতনের ফলে তাকে রাজনীতিতে জড়িয়ে পড়তে হয় অবস্থা দেখে। পরে তরুণ বয়সে তাকে রাজনীতিতে জড়িত হয় এবং সিরিয়ার গভর্নর পদে অধিষ্ঠিত হয়। ভালো মানুষ পদ তো পাবেই, এটি বরাবর হয়ে যাবে ইনশাল্লাহ। রাষ্ট্রীয় কাজের চরম ব্যস্ততার থেকে তিনি জ্যোতির্বিজ্ঞানী গবেষণা চালাতেন। রাষ্ট্রীয় কাজের চরম ব্যস্ততার থেকেও তিনি জ্যোতির্বিজ্ঞান গবেষণা চালাতেন। মানে রাষ্ট্রীয় কাজে যে এত ব্যস্ততা, আর ওনারা তো সাধারণ কোনো বিষয় নিয়ে, যেমন বর্তমানটা কেউ চাইলেই মনে করেন যে বসে রিল্যাক্স করতে পারে, তারা কি ছিলেন? সৎ ন্যায় বিচারক একজন খলিফা ছিলেন তারা, বা গভর্নর ছিলেন। তাদের এলাকায় কেউ একজন না খেয়ে থাকলো কিনা, কেউ একজন মনে করেন যে খারাপ পরিস্থিতি আছে কিনা, কেউ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে কিনা, কারো বাড়িতে খাবার নাই কিনা, বা কেউ অভাব অনটনে আছে কিনা, এ ধরনের বিষয়, কারো কর্মস্থানের অভাব কিনা, এসব সকল বিষয় লক্ষ্য রেখে তারপর তাদের মানে কার্যক্রম তারা পরিচালিত করতেন। এটাই বরাবর হয়ে আসতেছে। যার ফলশ্রুতিতে তিনি কি করতেন যে এত ব্যস্ততা, কিন্তু সেই সময় কিন্তু তারা তো মনে করেন যে চাইলেই যে কোনো কাজ করতো না, মনে করেন আগে জনগণের স্বার্থ হাসিল করার পরে তার অন্য কাজে প্রতিষ্ঠিত হতো। আর সে জনগণের স্বার্থে হাসিল করার পরেই একটু সময় দিতে পারতো, তখনই জ্যোতিষবিজ্ঞানে মনোনিবেশ করতেন এবং গবেষণা করতেন। তিনি ছিলেন একজন অঙ্ক শাস্ত্রবিদ ও শ্রেষ্ঠ জ্যোতিষবিজ্ঞান। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র প্রভৃতির প্রকৃতি, গতি ও তিনি কি ছিলেন একজন অঙ্কশাস্ত্রবিদ ও শ্রেষ্ঠ জ্যোতির্বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞানের মানে তিনি কে ছিলেন একজন শ্রেষ্ঠ অঙ্কশাস্ত্রবিদ ও শ্রেষ্ঠ জ্যোতির্বিজ্ঞানের চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র প্রভৃতির প্রকৃতি, গতি ও সৌরজগৎ সম্বন্ধে তার সঠিক সংশোধন করে দেন। ও চিন্তা করছেন, আসলে আল্লাহ পাক তার জ্ঞান দেয়। সূর্য ও চন্দ্র গ্রহণ সম্পর্কিত টলেমি যে মতামত, বিজ্ঞানী টলেমি যে মতামত ব্যক্ত করেছেন, আল বাত্তানী তা সম্পর্কে ভুল বলে বাতিল করে দিতে সক্ষম হন। ও বিজ্ঞানী টলেমি তার আগে বিজ্ঞানী টলেমি যে চন্দ্র সূর্য গ্রহণের যে বিষয়টা যেভাবে তিনি মত ব্যক্ত করছিলেন সেটাকে কি করে সে ভুল প্রমাণিত করেন এবং সঠিক ব্যাখ্যা দান করেন। তিনি প্রমাণ করে দেখিয়েছেন যে সূর্যের আপাতত কৌণিক ব্যাসার্ধ বাড়ে ও কমে। সূর্যচন্দ্র দেখার ব্যাপারে তিনি সম্পূর্ণ নতুন ও নির্ভুল বক্তব্য পেশ করেন। সূর্যচন্দ্র গ্রহণের সম্পর্কে ও তার বক্তব্য সুস্পষ্ট। চিন্তা করছেন যে তিনি শুধু যে 365 দিন 5 ঘন্টা 46 মিনিট 24 সেকেন্ড যে এক বছর হয় সেটা তো ইয়ে করছেন, তার সঙ্গে সূর্যের দেন চন্দ্রগ্রহণ এই বিষয়গুলো তিনি কিন্তু সর্বপ্রথম এগুলা মানে মানুষের সামনে হাইলাইট করছেন। তারপরেও দেন টলেমির যে একটা মতব্যক্ত ছিল যে সূর্যগ্রহণের যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দেয়। তার মতব্যক্ত ভুল প্রমাণ করে দিয়ে তিনি কিন্তু যে সূর্যের মানে ভুল প্রমাণ করে দিয়ে মনে করেন যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের বিষয়টা সুন্দর মতো করে হাইলাইট করে মানুষের সামনে উপস্থাপন করে। তার সঙ্গে আরও কিছু বলেন যে চন্দ্র দেখার ব্যাপারে তিনি তারও বলে যে তিনি আরও প্রমাণ করে দেখিয়েছেন যে সূর্যের আপাতত কৌণিক ব্যাসার্ধ বাড়ে ও কমে। দেখছেন, নতুন চন্দ্র দেখার ব্যাপারে তিনি সম্পূর্ণ নতুন ও নির্ভুল বক্তব্য পেশ করেন সূর্য ও চন্দ্রগ্রহণ সম্পর্কে ও তার স্পষ্ট বক্তব্য। আল বাত্তানী তার নতুন উদ্ভাসিত যন্ত্র দিয়ে প্রমাণ করেছিলেন যে সূর্য স্থির বলে এতদিনের প্রচলিত টলেমির মতবাদটি সত্য নয়। সূর্য তার নিজস্ব কক্ষে গতিশীল। আল বাত্তানী আরও প্রমাণ করেন যে টলেমির মতবাদটি সত্য নয়। সূর্য তার পর্যন্ত সূর্যের এত 16.47 বৃদ্ধি পেয়েছে। আমি এটা বিষয়টা একটু কম বুঝতে দিই, তবে আপনাদের হাইলাইট করতে আপনারা যারা জ্ঞানী তারা বুঝে নেবেন যে সূর্য তার পর্যন্ত 16.47 বৃদ্ধি পেয়েছে। সুতরাং সূর্য স্থির নিশ্চল নয়, তার নিজস্ব কক্ষে গতিশীল। সূর্য শুধু স্থির নয়, সূর্য তার নিজস্ব কক্ষের ভিতর কি চলমান। আর সূর্যের যে ব্যাস বৃদ্ধি পেয়েছে যে 16.47, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু উনি সর্বপ্রথম হাইলাইট করে। আল বাত্তানী টলেমির প্রচারিত আরও বহু মতামতকে ভুল প্রমাণ করেন। তিনি অক্ষরমালাকে সংখ্যার প্রতীক হিসেবে ব্যবহারমূলক একটি জিজ তালিকা তৈরি করেন। এটি ইউরোপীয় পণ্ডিতদের দ্বারা অনুদিত হয়, 3 খণ্ডে প্রকাশিত হয়। আল বাত্তানী সর্বপ্রথম আবিষ্কার করেন যে ত্রিকোণমিতি হচ্ছে একটি স্বয়ং স্বাধীন বিজ্ঞান। আল বাত্তানী আরেকটা বিষয় আবিষ্কার করেন যে ত্রিকোণমিতি হচ্ছে একটি স্বয়ং স্বাধীন বিজ্ঞান। তিনি গোলাকার ত্রিকোণমিতির কিছু কিছু সমস্যা অত্যন্ত বিস্ময়কর সমাধান দিয়েছেন। অন্যান্য বৈজ্ঞানিকগণ ত্রিকোণমিতির প্রতি এতদিন অমনোযোগী ছিলেন। আল বাত্তানীর অসাধারণ প্রতিভার সংস্পর্শে নির্জীব ত্রিকোণমিতির সজীব হয়ে ওঠে। সাইন কোসাইনের সঙ্গে ট্যানজেন্টের সকল আল বাত্তানী সর্বপ্রথম আবিষ্কার করেন। ট্যানজেন্টের এ সম্পর্কে কিন্তু সর্বপ্রথম আল বাত্তানী আবিষ্কার করেন। ত্রিভুজের বাহুর সঙ্গে কোণের ত্রিকোণমিতি সম্পর্কে তারই আবিষ্কার। ও মানে ত্রিকোণমিতি বিষয়টা কিন্তু আল বাত্তানী সর্বপ্রথম মনে করেন যে মানুষকে সহজ করে দেয়, এবং তিনি সর্বপ্রথম যে ত্রিকোণমিতি যে একটা নিজস্ব বিজ্ঞান সেটা তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন। আর সেই বিষয় কীভাবে বের করতে হবে বিস্তারিত সব কিছু তিনিই দিয়ে থাকেন। যেমন এই যে ট্যানজেন্টের এই বিষয়টা তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন। এক কথায় আল বাত্তানীর জীবন ছিল জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিস্তৃত। তিনি জ্যোতিষবিজ্ঞান, ত্রিকোণমিতি ও অঙ্কশাস্ত্রের বহু মূল্যবান গ্রন্থ ইউরোপে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। মুসলিম মনীষীদের জ্ঞান বিজ্ঞান দিয়েই অমুসলিমগণ আজ জ্ঞান বিজ্ঞানের শীর্ষে উন্নীত হয়েছে। এই কথাটা কে বলছে? এটা ভাই কোনো সাধারণ ব্যক্তির কথা না, মানে আমি বলি, মুসলিম মনীষীদের জ্ঞান বিজ্ঞান দিয়ে অমুসলিমগণ আজ জ্ঞান বিজ্ঞানের শীর্ষে উন্নতি হয়েছে। এই কথাটা বলছে কিন্তু মাইকেল এইচ হার্ট। আপনার এই বিষয়টা বোঝা লাগবে, তিনি কিন্তু একজন অমুসলিম। চিন্তা করছে, এটা কিন্তু বুঝতে হবে। অপরদিকে মুসলিম জাতি তাদের পূর্বপুরুষদের জ্ঞান বিজ্ঞান সাধনাকে উপেক্ষা করে আজ অমুসলিমদের মুখাপেক্ষী হয়ে আছে। এই মহামনীষী 929 খ্রিস্টাব্দে 72 বছর বয়সে পরলোক গমন করেন। এই ছিল আল বাত্তানীর জীবন বৃত্তান্ত। যে আল বাত্তানীর জন্মসাল জানা যায়নি, তবে ঐতিহাসিক কোনো ধারণা মতে যে তিনি 858 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিনি সর্বপ্রথম যে বৎসরের, আমরা যে 365 দিন 5 ঘন্টা 46 মিনিট 24 সেকেন্ড যে এক বৎসরই করি, মানে হিসাব করি, সেটা কিন্তু তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন, নিখুঁতভাবে পরিমাপ করেন। তার সঙ্গে তিনি ত্রিকোণমিতি আবিষ্কার করেন, বা ত্রিকোণমিতি নির্দিষ্ট একটা বিজ্ঞান সেটা আবিষ্কার করেন। তার সঙ্গে ত্রিকোণমিতির ট্রানজিস্টার সব কিছু তিনি আবিষ্কার করেন। তিনি 25 বছর বয়সে একজন গভর্নর, কী যেন কয়, সিরিয়ার গভর্নর হিসেবে প্রতিষ্ঠিত হন। এই ছিল তার জীবন বৃত্তান্ত। এবং সর্বশেষ তিনি যে গণিত শাস্ত্র সব কিছু আবিষ্কার করার পর তিনি সর্বশেষ 929 খ্রিস্টাব্দে 72 বছর বয়সে পরলোক গমন করেন বা দুনিয়া থেকে চলে যান। এই ছিল তার সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত। সো আপনারা যদি আরও নতুন নতুন স্টোরি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন ব্যক্তির জীবনী সম্পর্কে জানতে চান। আমি অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ ওই ব্যক্তির জীবনী সম্পর্কে আপনাদের সামনে হাইলাইট করার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, যেখানে আমি আবার নতুন কোনো ব্যক্তির জীবনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সো আল্লাহ হাফেজ।